হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সঙ্গে, vlogvideo. তো আজকে সারা দিনটা কীভাবে কাটাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক।
তো দেখো বন্ধুরা, আমার মোটামুটি কাজ সব হয়ে গেছে, বাস বাকি আছে ঝাড়ু পোছা করা। তো ওটা করলে আমার হয়ে যাবে। তো আমার তো সকালবেলাতেই রান্না হয়ে যায়, তো সকালবেলাতে আমার রান্না হয়ে গেছে। আগে আমি সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে আমি রান্না করে যেতে হয় আমাকে, কারণ ছেলে স্কুলে যায়, বর অফিসে চলে যায়, আমিও চলে আসি। তো এই কারণে সকাল সকাল রান্না হয়ে গেছে। তো আজকে হয়েছে দেখো, আজকে বেশি কিছু রান্না হয়নি, ভাত হয়েছে আর হচ্ছে ডিমের ঝোল করেছি, আর একটু ক্ষীর আছে, মানে পায়েস আছে। ক্ষীরটা হয়তো অনেকে বুঝবে না, তাই বললাম পায়েস রান্না হয়েছিল তো সেটাই আছে, তো সেটা আমি নিয়ে নিয়েছি। তো টিফিনগুলো আমি প্যাক করে নিয়েছি। তো ভাবলাম আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার প্যাক প্যাকিং হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। যারা আমার নতুন বন্ধুরা এই ভিডিওটা দেখবে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমার হয়ে গেছে, কিচেন পরিষ্কারও হয়ে গেছে। তো দেখো কটা বাজে এখন, দশটা পনেরো বেজে গেছে, একটু লেটই হয়ে গেছে আমার। তো আমি এখন চলে যাব চান করতে, চান করে আবার দেখা হচ্ছে। তো আমার চান করা হয়ে গেছে, আমি রেডিও হয়ে গেছি আসার জন্য, অফিসে আসার জন্য তো রেডি হয়ে গেছি। তো চলো বন্ধুরা, তো চলে এলাম আমরা নিচে। তো এখানে দেখো একটা প্যান্ডেল হচ্ছে, মানে আমি যে বিল্ডিংটায় থাকি সেটার নিচেরটা এটা। তো এখানে পুজো হবে, এখানে প্রচুর বাঙালি আছে, তো বাঙালিরা মিলে কালী পুজো করবে, তো এই কারণে এখানে প্যান্ডেল হচ্ছে। তারপর আমি একটা রিক্সা রিক্সা নিয়ে নিলাম যাওয়ার জন্য। তো আমি এখন চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই এরিয়াটা খুব ভালো লাগে, মানে আমি যেখানে থাকি ওখানে গাছপালা কিছুই দেখা যায় না, কিন্তু এখান দিয়ে যেটা দিয়ে আমি রাস্তাটা দিয়ে আসি এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো, নিজের গ্রামের মতো লাগে। কারণ চারিদিকটা এখানে খুব গাছপালা, খুব ভালো লাগে। এই যে দেখো কত সুন্দর এখানে গাছগুলো দেখা যায়, তাই এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। তো আমি পৌঁছে গেলাম আমার অফিসে। তো দেখো আজকে আমাদের মেয়েগুলো পরিষ্কার করছে, কারণ দীপাবলি।
সামনেই তো এই জন্য সব পরিষ্কার করছি। তো দেখো কিছু না বলতেই মেয়েগুলো খুব কাজের হয়ে গেছে, খুব সুন্দর দেখছি সব পরিষ্কার করছে সব কিছু খুব ভালো করে। প্রত্যেকদিনই হয়, কিন্তু এটা সময় একটু স্পেশালভাবে সব পরিষ্কার করা হয় স্পেশালভাবে। তো সেইগুলোই হচ্ছে। এই যে আমাদের আরেক দিদি আছে, দিদিও পরিষ্কার করতে লেগে গেছে। বেশ ভালো লাগছে দেখতে, চারিদিকটা পুরো চকচক করছে, খুব ভালো লাগছে। তো দেখো এদিকে আমিও রেডি হয়ে গেছি, কারণ আমি বাড়ির ড্রেস পরে যেহেতু এসেছিলাম সেহেতু আমাকে চেঞ্জ করতে হয়েছে। তারপর চলে এলাম বন্ধুরা বিকেলবেলায়। তো দেখো বিকেলবেলায় আমাদের পার্টি হচ্ছে। তো আমাদের আজকে পার্টিতে দেখো কী কী আমাদের খাওয়া দাওয়া চলবে আজকে। দেখো সিঙ্গারা আছে, চাটনি আছে, রসগোল্লা আছে। তো এটা কী উপলক্ষে সেটাও বলছি তোমাদের সঙ্গে। আমাদের একজন স্টাফ আছে, তো তার দাদার ছেলে হয়েছে, তো সেই উপলক্ষে আমরা সেই তো আমরা পার্টি করছি। তো এই যে চলছে এখন সিঙ্গারা রসগোল্লা, কে কে খাবে বন্ধুরা সবাই চলে আসো। দেখো রসগোল্লা রসগোল্লাগুলো দেখতে যা লাগছে না। তো এই যে সব রেডি করছি সবার জন্য। খুব ভালো লাগে মাঝে মাঝে আমরা এরকম আর কি সব আনন্দ করি। তো চাটনিটা কি বলবো, এই যে চাটনিটা না খেতে যে এত ভালো কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগে চাটনিটা খেতে। এই যে সিঙ্গারার সঙ্গে এই যে চাটনিটা এত ভালো খেতে কি বলবো। এই যে সবাই মিলে আমরা, আমার গলাটা একটু খারাপ তো এই জন্য একটু অসুবিধা হচ্ছিল, সবাই একটু ক্ষমা করো। এই যে আমাদের শুরু হয়ে গেছে খাওয়া। এই যে সব মুখগুলো লুকিয়ে আছে, আমিও খাচ্ছি। এই যে দেখো রসগোল্লাটা খাচ্ছি, স্পঞ্জ রসগোল্লা, খেতে বেশ ভালোই লাগে। তো এই যে তারপর আমি সিঙ্গারা খাচ্ছি, মানে আমি একবার করে সিঙ্গারা খাচ্ছি, একবার করে মিষ্টি খাচ্ছি এরকম।
তো দেখো সন্ধ্যাবেলায় তো আমাদের লাইট লাগানো হয়ে গেছে, এই যে লাইট লাগিয়েছি আমরা। তো রাতের বেলায় বাইরের এরিয়াটা কেমন লাগে একটু দেখো, বেশ ভালো লাগে দেখতে। তো তারপর আমার ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, তো আমি এখন বাড়িতে চলে যাব। তো তোমাদের দাদাভাই আমাকে নিতে আসে, তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। সত্যি বলতে এই যে কালী পুজোর আগে আগে এত ভালো লাগে না রাস্তাগুলো দেখতে, রাস্তাগুলো দিয়ে যেতে খুব ভালো লাগে, কারণ চারিদিকে এত লাইট জ্বলে, খুবই ভালো লাগে। তো আমি একটু ভিডিও করছিলাম। তো দেখো আজকে ভিড় হয়েছে, কারণ রাস্তাঘাটে একটু ভিড় বেশি আজকে। তো এই যে দেখো খুবই ভালো লাগে রাস্তাগুলো দেখতে। ভিডিওটা আর বাড়াচ্ছি না বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। টাটা বন্ধুরা।